ভারত সেই মোদি তৈরি করছে মুসলমানদের রক্ত শোষণ করার জন্য। এই সন্ত্রাসী সংগঠন এটা আজকে তৈরি হয়নি, এটা বাংলাদেশে সুদীর্ঘ 15 বছর যাবৎ বাংলাদেশে সেই স্বৈরাচার সরকার 15 বছর যাবৎ লালন পালন করেছে এই ই"স"কন নামের সংগঠন। এই ই"স"কন সংগঠন মুসলমানদের রক্ত শোষণ করার সংগঠন। ভারতের সেই মোদিকে বলে দিচ্ছি, অনতি বিলম্বে যদি ই"স"কন নামের এই সন্ত্রাসী সংগঠনকে বন্ধ না করেন, তাহলে বাংলাদেশের 14 কোটি মুসলমান এই ঘুমন্ত ইমানকে যদি জাগ্রত করে, লং মার্চ করে দিল্লি যেয়ে পৌঁছাবে।
অনেক কথা বলার প্রয়োজন, সেই সময় আমাদের নাই। আমরা শুধু আজকে স্পষ্ট ভাষায় একটি কথাই বলতে চাই, এই বাংলাদেশে 99% মুসলমান, সেই মুসলমানের রাহবার আল্লামা সাঈদীর জামিন মঞ্জুর না করে তাকে জেলে নেওয়া যায়। এই বাংলার তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জামিন মঞ্জুর না করে তাকেও জেলে নেওয়া যায়। এই বাংলার আধ্যাত্মিক রাহবার আল্লামা কায়েদে মিল্লাত জুনায়েদ বাবুনগরী, তাকেও জামিন মঞ্জুর না করে জেলে নেওয়া যায়। এ বাংলার মানুষের হৃদয়ের স্পন্দন, কোরআনের পাখি আল্লামা সাঈদীর জামিন মঞ্জুর না করে তাকেও জেলে নেওয়া যায়। তাহলে এই নব্য নাস্তিক, এই ভারতীয় পরাগ, এই প্রভু নামের কুলাঙ্গার, ও কোন মাথা আমরা জানতে চাই। ওর কোন কি হয়েছে? যেই বাংলায় 99% মুসলমানদের ধর্মীয় গুরুদেরকে আমরা রাষ্ট্রীয় আইনের শ্রদ্ধে তাকে জেলে আমরা নিতে দেই, আমরা কোনো হয়রানি করি না, মসজিদ ভাঙি না, মন্দির ভাঙি না, কোনো হিন্দু এক কুকুরকে আমরা জবাই করি না। তোমরা কি ভেবেছ এই মুসলমানদের দেশে আমরা সব সহ্য করতে পারি, কিন্তু অন্যায়কে মুসলমান কখনো বরদাস্ত করে না। থাকতে হলে বিনয়ী হিসেবে থাকতে হবে। এই ই"স"কন নামক নব্য জঙ্গি রাজাকারের অনুসরণীয় কোনো কাজ এই বাংলায় হতে পারবে না।